সাধারণ মানুষের দল, তার সবচেয়ে বড় প্রমাণ ভারতবর্ষের কোথাও কোনো রাজনৈতিক দল কোনো রাজ্যে তাদের পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা এখনো পর্যন্ত প্রকাশ করতে পারেনি। কিন্তু আমাদের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাংবাদিক সম্মেলন ডেকে নয়, ব্রিগেড ময়দানে জনগর্জন সভায় যখন আমাদের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় 42টি আসনের জন্য একের পর এক প্রার্থীর নাম ঘোষণা করছেন, আর তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় জনতার মাঝখানে গিয়ে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন, এই অভূতপূর্ব দৃশ্য অন্তত আমি আমার 57 বছরের রাজনীতিতে কখনো কোথাও দেখিনি, সম্ভবত কোথাও ঘটেনি। So Trinamool Congress is people's party, আর একবার তার একটা বহিঃপ্রকাশ গতকাল ঘটেছে। অনেকেই মাথা ঘুরে গেছে, মাথা ঘুরে গিয়ে আবল তাবল বকছে, প্রলাপ বকছে। বিশেষ করে এখানে দুটো কংগ্রেস আছে এখন দেখছি, একটা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস INC, আর একটা ARC Adhir Ranjan Chowdhury Congress. যখন ইন্ডিয়া জোট নিয়ে আলোচনা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। কটা মিটিং হয়েছিল? 4টে শহরে 5টা মিটিং হয়েছিল। প্রত্যেকটি মিটিংয়ে হয় তিনি, নয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, নয় ডেরেক ওব্রায়েন, আমাদের ফ্রন্ট র্যাঙ্কিং লিডার্স যারা, তারাও জয়েন করেছে, মতবিনিময় করেছে। এবং বারবার বলা হয়েছিল যে যে রাজ্যে যে দল শক্তিশালী তাদেরকে প্রাধান্য দিয়ে জোটের আলোচনা শুরু হোক সময় থাকতে। দেখো, বলা হলো বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন ডিসেম্বর মাসে পেরিয়ে গেছে, আজকে মার্চ মাস, এতৎসত্ত্বেও কথা চলছিল। কিন্তু প্রতিনিয়ত এই ইন্টারভেনিং পিরিয়ড, এই গত 3 মাস ধরে ক্রমাগত এই যে self styled consultant of BJP and CPM, মানে স্বঘোষিত বিজেপি এবং সিপিএম এর পরামর্শদাতা অধীর রঞ্জন চৌধুরী, তিনি ওদের সুরে সুর মিলিয়ে যত রকম জঘন্য নোংরা কথাবার্তা আমাদের নেত্রী এবং দল সম্পর্কে বলা যায় বলে চলেছেন অনবরত। আর সেখানে জাতীয় কংগ্রেস বলছে আমরা একটা চেষ্টা করছি আন্তরিকভাবে জোট করার, তো এইটা হাস্যকর। একদিকে জোটের কথা বলা হবে, অন্যদিকে সিপিএম হচ্ছে ওদের এখন ন্যাচারাল অ্যালাই বা স্বাভাবিক মিত্র। যে সিপিএম কংগ্রেসের কয়েক হাজার কর্মীকে খুন করেছে গত 50 বছরে, সেই সিপিএম হচ্ছে ওদের স্বাভাবিক মিত্র। যে মানুষগুলো খুন হয়েছে তাদের পরিবারের মানুষদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন, এই কংগ্রেসকে দেখতে চেয়েছিলেন আপনারা বাংলায়? যাই হোক, তার ব্যাপারটা হচ্ছে তাকে যে কোনো প্রকারে হোক জিততে হবে এবং তিনি একাই জিতুক, বাকি সবাই হেরে যাক। এই করতে গিয়ে গত বিধানসভা নির্বাচনে স্বাধীনতার পর প্রথম সাকসেস বা সাফল্য অধীর রঞ্জন চৌধুরীর কি শূন্য। একটি বিধানসভা আসনেও কংগ্রেস জিততে পারল না, স্বাধীনতার পর কখনো ঘটেনি। সিপিএমও পায়নি একটা আসন, জোট বেঁধে করেছিল। এত শক্তিশালী ওরা, এত নাকি জনমত ওদের সঙ্গে আছে, প্রচুর নাকি যুবক যুবতী ওদের সাথে আছে ইত্যাদি। এবার মুশকিল হচ্ছে যে মুহূর্তে ইউসুফ পাঠানের নাম ঘোষণা করা হলো, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ক্রিকেটার বহরমপুর থেকে মাথা ঘুরে গেছে, আর রাত্রে ঘুমাচ্ছে না, সকাল থেকে আবল তাবল বলছে, কখনো বলছে ভালোই হলো, ওর সঙ্গে সঙ্গে আমার নামটাও পৃথিবীর সবাই জেনে যাবে। তার মানে স্বীকার করছেন যে উনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার বা সেলিব্রিটি। তো এখন আবার বলছে যে রাজ্যসভায় পাঠালেই পারত তৃণমূল কংগ্রেস ওকে, মানে উনি এখন পরামর্শদাতা তো আছেন এই বিজেপি এবং সিপিএম এর, এখন তৃণমূলেরও পরামর্শদাতা হতে চাইছেন। আরে এর চেয়ে হাস্যকর আর কিছু হতে পারে না। তৃণমূল কংগ্রেস কাকে রাজ্যসভায় পাঠাবে, কাকে লোকসভায় পাঠাবে, কাকে পুরসভা বা কর্পোরেশনে পাঠাবে বা পঞ্চায়েতে পাঠাবে, সেটা তো যে কোনো রাজনৈতিক দলের আভ্যন্তরীণ ব্যাপার। তাদের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ কেউ করতে পারে না, আর কেউ মন্তব্যও করতে পারে না, কারো কোনো অধিকার নেই, যে কোনো দল সেটা ঠিক করে। যাই হোক, এটা হচ্ছে এই যে মাথা খারাপের লক্ষণ। সুতরাং এই যে প্রলাপ বকছে, যতদিন আসবে ঘনিয়ে ভোটের, এই প্রলাপ কিন্তু আরও বাড়তে থাকবে। তো আমরা এটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছি না। আমরা যে বিষয়টিকে আমরা গুরুত্ব দিতে চাই, বাংলার মানুষ গুরুত্ব দিচ্ছেন যেটিকে, যে এই নির্বাচনের ইস্যুটা কি, এই লোকসভা নির্বাচনের মূল ইস্যু। একদিকে মাননীয় প্রধানমন্ত্রী দাবি করছেন মোদি কা গ্যারান্টি, আর আমরা বলছি আমাদের দল থেকে দিদির গ্যারান্টি। বাংলার মানুষের কাছে কোনটা গ্রহণযোগ্য, মোদির গ্যারান্টি না দিদির গ্যারান্টি? 2014 সালে 400 টাকা গ্যাসের দামটাকে 1200 টাকা করে দিয়ে সেখান থেকে 100 টাকা কমিয়ে দিয়ে বলছি কিতনা আপকো ছাড় মিল গিয়া, কত আপনাদের উপকার হয়ে গেল। কিন্তু ওই যে প্রতিশ্রুতিগুলো, প্রতি বছর 2 লক্ষ কোটি যুবকদেরকে চাকরি দেওয়া, 15 লক্ষ টাকা প্রত্যেকের খাতায় ফিরিয়ে দেওয়া, বিদেশ থেকে যারা কালো টাকা চুরি করে জমিয়েছে, ব্যাংকের টাকা চুরি করে পালিয়েছে, সেই পলাতকদেরকে ধরে নিয়ে আসবো। আজ পর্যন্ত 10 বছরে একটা পলাতককে ধরতে এনে পেরেছেন? একজনের কাছ থেকে কালো টাকা উদ্ধার করতে পেরেছেন? শ্বেতপত্র প্রকাশ করুন নির্বাচনের আগে। ম্যানিফেস্টো প্রকাশ করছেন, তার পাশাপাশি শ্বেতপত্র প্রকাশ করুন। কর্পোরেট থেকে কত টাকা ঋণ ছাড় দিয়েছেন? কৃষকদের ঋণ তো ছাড় দেননি। কজন সাধারণ কৃষক, কজন সাধারণ নাগরিক ব্যবসা করার জন্য ব্যাংকের থেকে কত কোটি, মোট কত কোটি লক্ষ কোটি টাকা ঋণ পেয়েছেন? আর কর্পোরেটের লোকগুলো, এই ক্রনি ক্যাপিটালিস্টরা কত ছাড় পেয়েছে দেখান। আর একটা কি হচ্ছে, একটা আইবিসি কোর্ট করা হয়েছে, ইনসলভেন্সি অ্যান্ড ব্যাংক্রাপসি কোর্ট করে একটা ট্রিব্যুনালে সেখানে একটা কোম্পানি কালকে বলে দিচ্ছে দেউলিয়া হয়ে গেছি আমি, ব্যাংকের টাকা মেরে দিয়েছে, দিয়ে বলছে আমি দেউলিয়া হয়ে গেছি, উইলফুল ডিফল্ট, টাকা আছে তার 100টা কোম্পানি, অন্য কোম্পানি বহাল তবিয়তে কাজ করছে, যে কোম্পানির নামে লোন নেওয়া হয়েছিল সেটাকে গণেশ উল্টে দিয়ে বললো যে আমরা দেউলিয়া হয়ে গেছি। এবার ওই 15,000 কোটি টাকা, কারো 20,000 কোটি টাকা, কারো 1 লক্ষ কোটি টাকা ঋণ, সেই কোম্পানিগুলো বিক্রি হচ্ছে 80%, 70% হেয়ার কাট। অর্থাৎ যদি 100 কোটি টাকা পাওনা থাকে ব্যাংকের, ব্যাংক ওই কোম্পানি নিলাম করে বিক্রি করে ট্রাইব্যুনালের মাধ্যমে কত পাচ্ছে? 30 টাকা, 20 টাকা। এই টাকাটা কার টাকা? এই 80 টাকা লস হচ্ছে, চলে যাচ্ছে, এটা কার টাকা? সাধারণ মানুষের টাকা, কারণ তারাই তো ব্যাংকে আমানত জমা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.